সুস্থ শরীর ও দৃঢ় মানসিক গঠন তৈরি করতে যোগব্যায়াম সবচেয়ে নির্ভরযোগ্য মাধ্যম। আর সেই যোগব্যায়ামের পুনকে আকৃষ্ট করতে অভিনব উদ্যোগ নিল কৃষ্ণনগর যোগাসন সেন্টার ও মাঝদিয়া যোগামন্ত্র নামে একটি সংগঠন। আর তারই অঙ্গ হিসেবে রবিবার কৃষ্ণগঞ্জ মাঝদিয়া কলেজে আমন্ত্রণমূলক যোগব্যায়াম প্রতিযোগিতার আয়োজন করলো ওই দুই সংগঠন। এদিনের এই যোগব্যায়াম প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন এলাকা থেকে প্রতিযোগিতারা প্রতিযোগীরা অংশগ্রহণ করে। এদিন এই প্রতিযোগিতা ঘিরে মানুষ উৎসাহ ছিল লক্ষণীয়। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মাঝদিয়া কলেজে অনুষ্ঠিত হলো আমন্ত্রণমূলক যোগব্যায়াম প্রতিযোগিতা।
বর্তমানকালে সবাই তো মোবাইল নিয়ে ব্যস্ত, সবাই ঘরের মধ্যেই পড়ে থাকে মোবাইল নিয়ে, কেউই শরীর নিয়ে চিন্তা ভাবনা করে না। তা এইভাবে যোগার নানান জায়গায়, নানা পশ্চিমবঙ্গের নানান স্থানে যোগা হচ্ছে, এভাবে যোগা প্রচলিত হচ্ছে যাতে শরীর মন সবই সুস্থ থাকে, আরও শরীরের নানা রোগ নির্মূল হয়। এই জন্য বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গা থেকে মানুষ যোগ করতে আসে। মন্ত্র থেকে এই কম্পিটিশানটা হচ্ছে, মাঝদিয়ার যোগা মন্ত্র থেকে এই কম্পিটিশানটা হচ্ছে।
আজকাল বিভিন্ন ধরনের যন্ত্র উঠেছে, যেমন ফোন, মোবাইল, সারাদিন এর পিছনে সবাই টাইম দেয়। যোগা করলে শরীর ভালো থাকে, মনও ভালো থাকে এবং সমস্ত বন্ধুও থাকে এবং কোনো বড় বড় রোগ আমাদের শরীরে ঢুকতে পারে না।